তো বন্ধুরা, প্রথমেই খাওয়ার মেনুটা দেখাই। কড়াইশুঁটির কচুরি, আলুর দম, কাশ্মীরি আলুর দম, আর এখানে রয়েছে ফ্রাইড রাইস, আর এখানে রয়েছে দাদা একজন খাচ্ছেন দেখাচ্ছি। এইখানে রয়েছে স্পেশাল চিলি চিকেন, আর এটা হচ্ছে ফ্রুট চাটনি, রসগোল্লা এবং হাজমোলা সঙ্গে। তো বন্ধুরা, লাঞ্চের পরে প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান যেটা হবে শুরু হবে, চলুন।
আমাদের সাউথ হাওড়া পিজন অ্যাসোসিয়েশনের এটি প্রথম বছর পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
তো বন্ধুরা, আজকে হচ্ছে সাউথ হাওড়া পিজন অ্যাসোসিয়েশন যারা আছে ওরা দুটো ক্লাব সম্ভবত, ঘুটিয়াশরী এবং সাউথ হাওড়া ক্লাব।
আপনারা আজকে আমাদের পাশে আছেন বলেই এই অনুষ্ঠান করা সম্ভব হচ্ছে।
আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান দারুণ একটা ভিডিও হতে চলেছে বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখুন, খুব সুন্দর ভিডিওটা হবে।
South Howrah pigeon association, Naujawan Sangha pigeon club এবং ঘুটিয়াশরীফ পিজন ক্লাব তিনজনের ঠাকুরপুকুর পিজন ক্লাবের
আর অবশ্যই আপনারা যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই দেখুন এক এক করে সব থেকে ভালো সুন্দর ব্যাপার যে প্রবীণ মানুষগুলোকে তারা সম্বর্ধনা করছে, এটা একটা খুব ভালো লাগলো আমাদের আমাদের কাছে।
কর্ণধারকে একটু জোরে হাততালি।
এই দেখুন সবাইকে মোমেন্টো, উত্তরীয় পাগড়ি পরিয়ে সম্মানিত করা হচ্ছে আর সম্মান করছে আমাদের কুন্তলদা।
তারপর আমাদের মধ্যে উপস্থিত আছেন ক্লাব সদস্যগুলো দূরে দূরে থাকিস না, সামনে থাক।
তো যাই হোক বন্ধুরা, হলের মধ্যে একটু আওয়াজটা বেশি হচ্ছে, একটু মানিয়ে নেবেন।
উত্তরণী,
চলুন দেখুন।
পাগড়ি এবং মোমেন্টো দিয়ে একটু জোরে হাততালি দিন সবাই। এই ঝন্টুদা এখানে বসো না, জোরে হাততালি একটু। আমাদের হাওড়া শিবপুর পিজন ক্লাবের মুন্নাদাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করব। মোমেন্টো, উত্তরণী এবং দমদম ক্যান্টনমেন্টের চন্দনদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমরা পাগড়ি দেবো, আপনি আসুন। চন্দনদা সোজা এই দিক দিয়ে রাস্তা আছে মিডিলে, একটু জোরে হাততালি। আমরা দশাইদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। পাগড়ি এবং জোরে হাততালি, মোমেন্টো একটু বসবেন, ঠিক আছে, হাততালি দিন। রায়গাছি আমরা সবাই জোরে হাততালি। আপেল একটু জোরে হাততালি। বাংলা স্টার পিজন ক্লাবের শেখ নূর বাতিকে আমরা বরণ করে নিচ্ছি, একটু জোরে হাততালি। এবং মোমেন্টো দিয়ে একটু জোরে হাততালি। ফাউল একটু জোরে হাততালি। বিশেষ ব্যক্তিকে আমরা সম্মান জানাচ্ছি, তাকে উদ্বোধনী মোমেন্টো বরণ করিয়ে সম্মান আমি নিজেই জানাচ্ছি। রাজু, আনান,
তো বন্ধুরা দেখুন, সবাইকে মোটামুটি সংবর্ধনা করা হচ্ছে, যারা জাজ, সুপার জাজ যারা আছে সবাইকে।
একটু আসো সবাই আসো। জিসান, কাঞ্চন,
তো এই ব্যাপারটা খুব ভালো লাগলো বন্ধুরা, কারণ এই হাওড়া সাউথ হাওড়া পিজন অ্যাসোসিয়েশন যারা ক্লাবের সমস্ত কর্মকর্তা আছে সবার জন্য খুব ভালোভাবে ব্যবস্থা করেছে এবং যে মেডেলগুলো দিচ্ছে জাজ ভাই যারা, যাদের ছাড়া এত সুন্দর ফ্রেশ খেলা করানো কোনোদিনই সম্ভব নয়, সবাইকেই সংবর্ধনা দিচ্ছে এবং মেডেল কুড়িয়ে তাদেরকে আরও উৎসাহিত করছে যাতে পরে পরবর্তী খেলাগুলো আরও ভালোভাবে যাতে তারা চালাতে পারে এবং সুন্দরভাবে ডিসিশান নিয়ে খেলাটাকে আরও পরিষ্কার স্বচ্ছ করা যায়।
এদেরকে একটু জোরে হাততালি দিন, এরা না থাকলে খেলা হতোই না, এরা আজ আছে বলে আমরা খেলা। তাই রাজু, আনান,
তো যাই হোক বন্ধুরা দেখুন, এই ব্যাপারটা খুব ভালো লাগলো আমাদেরকে।
একটু আসো সবাই আসো।
যারা জাজ ভাই আছে তাদেরও আশা করি ব্যাপারটা খুবই ভালো লেগেছে।
জিসান, কাঞ্চন,
আর সত্যি মানে এদের একটা অন্যরকম ব্যবস্থাপনা এবং উন্নতি চিন্তাভাবনা,
এদেরকে একটু জোরে হাততালি দিন, এরা না থাকলে খেলা হতোই না, এরা আজ আছে বলে আমরা খেলা।
খুবই ভালো একটা প্রচেষ্টা দাদা করেছে।
তাই
যারা আছে ক্লাবের কর্মকর্তা তাদেরকে অনেক সাধুবাদ জানাই।
আর একটা কথা বন্ধুরা, যদি কোনো বন্ধু বা কোনো ভাই দাদা তাদের লফটের ভিডিও করাতে চান আপনারা, তাহলে অবশ্যই আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ফোর্থ হিতাংশু দাস, ফিফথ শেখ আমি।
আমি আমার নাম্বারটা ডিসক্রিপশানে দিয়ে দেবো।
একটু ওয়েট করবেন, পাঁচজনকে তুলে দিন,
আর আমি কোনো পয়সা নিই না যদিও ভিডিও করতে, আর কাছাকাছি হলে অবশ্যই চলে যাবো, একটু দূরে হলে প্রবলেম হয়। তো আমি চেষ্টা করব আপনাদের বাড়িতে গিয়ে বা আপনাদের লফটে গিয়ে সমস্ত পায়রা যা আছে ভালো মানুষকে দেখানোর জন্য, শখ করানোর জন্য।
পাঁচজনে একটু অপেক্ষা করবেন, একটা গ্রুপ ছবি নেওয়ার আছে।
এই দেখুন দাদা যে প্রাইজগুলো পেয়েছে, আমি প্রত্যেকটা প্রাইজ এবং সার্টিফিকেট ভালো করে দেখিয়েছি।
এটা হাওড়ার মধ্যে এক থেকে পাঁচ হয়েছে, একটু জোরে হাততালি।
যারা বুঝতে অসুবিধা হচ্ছে তারা ভিডিওটা পুশ করে আপনারা দেখতে পারেন।
সবাইকে একটা জিনিস অবগত করে দিতে চাই, ছ হাজার, তিন হাজার এবং ছয় থেকে দশ অব্দি হাজার টাকা করে।
আর এই আমি এইভাবে প্রত্যেকটা ভিডিও করেছি যাতে আপনারা বুঝতে পারেন পজিশানটা, কোনো অসুবিধা না হয়।
একটু জোরে হাততালি সবার জন্য।
স্লো মোশন করে বা ভিডিওটা পুশ করেও আপনারা দেখতে পারেন। আর খুব ভালো একটা দারুণ একটা অর্গানাইজেশন হয়েছে আজকে, আর দারুণ একটা অনুষ্ঠান হয়েছে, দাদা করেছেন। সবাই যারা যারা প্রাইজ পেয়েছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন। আগামী দিনে আশা করবো আপনারা আরও ভালো পায়রা ওড়ান, আরও ভালো প্রাইজ পান। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, প্লিজ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি এরকম নতুন নতুন ভিডিও অবশ্যই ছাড়বো। এরপরেই গরমের ম্যাচ আসছে, এই দেখুন এটা একটা খুব ভালো ক্যাশ মানি ছিল এটাতে।
ক্যাশ মানি আমরা আগেই প্রদান করে দিয়েছিলাম, তার একটা ডেমি আমরা দিচ্ছি।
তো এই দেখুন বন্ধুরা একুশ হাজার টাকা। তো যাই হোক বন্ধুরা, এই দেখুন এটাও ক্যাশ মানি ছিল, এটাতেও তো ক্যাশ মানিগুলো আগেই তারা পেয়ে গেছে অ্যাকাউন্টে।
সবাই গ্রুপ ছবি তুলে নাও।
এটা একটা ড্যামি দেওয়া হলো।
জিরো
তো বন্ধুরা হাওড়ার বারবারই জয় হাওড়া জয় হাওড়া বলছে সবাই, কারণ একটাই কারণ, কারণ হাওড়াতে প্রচুর প্রাইজ এবছর হাওড়া নিয়েছে। আর অল ইন্ডিয়া যে সমস্ত খেলাগুলো হয়েছে বেশিরভাগই রেজাল্ট যারা করেছেন হাওড়া থেকেই করেছে। তো সেই কারণে বারবারই জয় হাওড়া জয় হাওড়া চলে আসছে। হ্যাঁ, হাওড়াতে প্রচুর পায়রাবাজ যারা আছে, যে সমস্ত ভাইয়েরা, তারা খুব ভালো ওড়াচ্ছে এবং তার ফলস্বরূপই এত সুন্দর রেজাল্ট হচ্ছে, খাটছে এবং এত সুন্দর রেজাল্ট তারা পাচ্ছে। যাই হোক, আমি আশা করব আগামী দিনে আরও ভালো তারা পায়রা ওড়াক। তো দেখুন বন্ধুরা, দশাই বড়াল কাকু বা দাদা যাই হোক হবে, খুব ভালো ইনিও এবছর উড়িয়েছে। তো ওনার অনেকগুলো প্রাইজ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
সবাই একটা জোর করে হাত তালি দেবেন।
তো বন্ধুরা, গিরিবাজ পায়রা যে টুর্নামেন্টটা হয়েছিল আমাদের কলকাতায়, আগে গিরিবাজ পায়রা টুর্নামেন্ট হতো, সেটা তো প্রায় উঠেই গেছে। তো এখন টুর্নামেন্ট করেছিল সাউথ হাওড়া, তো তিনজন প্রাইজ সবাই দাঁড়িয়ে উঠে হাততালি দিয়ে তাদেরকে সংবর্ধনা করছে। এই দেখুন, এই তিনজন দাদা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে গিরিবাজ পায়রা। গিরিবাজ পায়রার টুর্নামেন্টে গিরিবাজ পায়রা উড়িয়েছে। এই যে দেখুন, আমি একটা একটা করে দেখাচ্ছি। এই দেখুন আর একজন, আর এই দাদা হচ্ছে থার্ড হয়েছে। তো এটা কলকাতায় প্রায় উঠেই গেছে বন্ধুরা, কারণ এই যেটা টুর্নামেন্ট গিরিবাজ পায়রার এখন আর খুব একটা হয় না, আগে হতো। তো যাই হোক, দেখতে থাকি, আগে দেখতে থাকুন, চলুন। তো বন্ধুরা, হাওড়া সাউথ হাওড়া পিজন অ্যাসোসিয়েশনের প্রাইজ ডিস্ট্রিবিউশন শেষ হলো।
করেছেন পল্লব সামন্ত, থার্ড পজিশনে এমডি সাবির আলী।
এবার শুরু হচ্ছে ঘুটিয়া শরীফ পিজন অ্যাসোসিয়েশনের প্রাইজ ডিস্ট্রিবিউশন। এই যেমন দেখুন লেখাই আছে। তো ওরা এবার খুব বেশি খেলা করায়নি, ছোট দু চারটে খেলা করিয়েছে, তো সেই সমস্ত প্রাইজই দেওয়া হচ্ছে বা দিচ্ছে।
তার আশেপাশে থেকে যদি কেউ থাকেন এসে প্রাইজটা নিয়ে
দেখুন, একটু ধৈর্য ধরে দেখুন, কারণ এটা ছোটো ক্লাব। আমি চাইবো এই ক্লাবটা আরও বড় হোক আর ক্লাব কমিউনিটির সাথে অ্যাড হয়ে যাক, অন্যান্য ক্লাবের সাথে অ্যাড হোক।
সবাই জোর করে হাততালি দেবেন।
তো এই ক্লাবে যেটা আছে, যারা মেম্বার আছে তারা খুব বেশি খেলা করায়নি, অল্প কিছু খেলা করিয়েছে, তাদেরই প্রাইজ ডিস্ট্রিবিউশন। তো যাই হোক, সেটাও খুব ভালো একটা ব্যাপার, আপনারা দেখতে থাকুন। আমরা এইভাবেই ওয়েস্ট বেঙ্গলের পায়রাবাজিকে আরও দূরে এগিয়ে নিয়ে যাব, যাতে ভবিষ্যতে আরও বড় বড় প্রাইজ ডিস্ট্রিবিউশন হয় এবং বড় বড় খেলা হয় এবং কোনো রকম কোনো ঝামেলা ছাড়া, কোনো রকম কোনো যাতে সমস্যা না হয় সেসব ছাড়া। তো এইগুলো খুব ভালো লাগে বন্ধুরা, যখন এই ক্লাবের যখন প্রাইজ ডিস্ট্রিবিউশন অনুষ্ঠান হয়, সবাই একসাথে এক একই ছাদের তলায় যখন এইভাবে অনুষ্ঠান করে, সত্যি খুব আনন্দদায়ক এবং দেখতে খুব ভালো লাগে। তো এইখানে দেখুন বন্ধুরা, অর্ণিক ঘোষ দাদা, সাউথ হাওড়া পিজন অ্যাসোসিয়েশনের, সে দাদা নিজে খেলেছিল, পার্টিসিপেট ছিল। তো দাদা সম্ভাব্য থার্ড থার্ড হয়েছে, হ্যাঁ সম্ভাব্য থার্ড হয়েছে। দশাই বড়াল দা উনি ফার্স্ট হয়েছেন, এদিকে দাদা সেকেন্ড হয়েছে, অর্ণিক দা থার্ড হয়েছে। তো এটা একটা খুব ভালো ব্যাপার। শামসুদ্দিন মিদ্দে, ইনি একজন আমাদের ওয়েস্ট বেঙ্গলের নক্ষত্র। আগের বছর তার আগের বছরে অল ইন্ডিয়াতে খুব ভালো রেজাল্ট ছিল দাদার। তো এবছর কোনো কারণে দাদা খেলতে পারেনি, দাদা একটু লেটে এসছে, দাদাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে আমাদের সুরাবুদ্দিন দা।
সম্মান গ্রহণ করার
তো এটাও আমাদের ওয়েস্ট বেঙ্গল পিজন অ্যাসোসিয়েশনের সাথে জড়িত আছে দাদা। তো দাদা সবাইকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, দাদাগুলো পরে এসছে, তো পরে এসছে যারা তাদেরকে একবার করে সংবর্ধনা দেওয়া হচ্ছে।
হাই ফ্লাইং এর স্বরূপ মাঝি, সবাই একটু জোর করে হাততালি।
এটা খুব ভালো ব্যাপার, কারণ সবাইকে সম্মান দিতে হবে। এই দেখুন, দারুণ একটা ব্যাপার। অনুষ্ঠানের মাঝখানে দাদারা একটু লেট করে এসছে বলে দেওয়া হচ্ছে। তো এই যে ব্যাপারটা বন্ধুরা বলি, তিনজন যে আছে এবার অল ইন্ডিয়াতে খুব ভালো রেজাল্ট করেছে।
অল ইন্ডিয়া থেকে থার্ড প্রাইজ এনেছে, হাওড়ার মুখ উজ্জ্বল করেছে, সঙ্গে গান করেছে বরুণ রং।
এই দেখুন বরুণ রং, এই দাদার নাম, অল ইন্ডিয়াতে খুব ভালো রেজাল্ট করেছে।
এক
এ একজন আছে, এ একজন আছে সঞ্জীব ঘোষ, এই দাদাও খুব ভালো রেজাল্ট।
বরণ করে নিচ্ছে।
তো এদের নামে নামে এইগুলো দেওয়া হচ্ছে বন্ধুরা।
বারো পায়রা উড়ে দশ পায়রায় অল ইন্ডিয়া সেকেন্ড হয়েছিল, একটু ওয়েট করো।
এটা একটা খুব দেওয়া হচ্ছে মানে এটা কোনো প্রাইজ না, এটা একটা সম্মান।
তার হাতে এই তুলে দেবে ঝন্টুদা, আমাদের হাওড়ার নাম উজ্জ্বল করেছে।
জাস্ট দারুণ একটা ব্যাপার এরা করেছে, এইটা আমার কাছে খুব ভালো লেগেছে।
আমরা একটু সামান্য চেষ্টা করছি হাওড়ার প্লেয়ারদের উজ্জীবিত করার জন্য।
এই যে দেখুন ইমরান এবছর অল ইন্ডিয়াতে খুব ভালো রেজাল্ট হয়েছে আমাদের। এই যে
জোরে হাততালি।
দারুণ একটা ব্যাপার, সত্যি খুব একটা নতুন একটা ব্যাপার দাদারা করেছে।
অল ইন্ডিয়া টুর্নামেন্টে পঞ্চম স্থান অধিকার
এটা মানে খুব একটা ভালো লাগছে যে একটা পায়রাবাজি আমাদের ওয়েস্ট বেঙ্গল কতটা এগিয়ে। এই যে আমাদের চারজন রত্ন, তো অল ইন্ডিয়াতে ভালো রেজাল্ট এরা করেছে বলে তাদের সবাইকে একটা করে খুব সুন্দর একটা মানে এটা প্রাইজ বলবো না, একটা সম্মানিক দেওয়া হলো।
একটু জোরে হাততালি।
এটা দারুণ একটা ব্যাপার, সত্যি একটা দারুণ ব্যাপার।
ধন্যবাদ।
আচ্ছা, special prize S K Mintu আর সুব্রত বেরা। এরপর বেঙ্গল বিশেষ প্রাইজ আপনাদের হয়ে।
তো বন্ধুরা এই যে গেমটা দেখছেন, এই গেমটা অনেক বড় গেম ছিল। ফার্স্ট প্রাইজ ছিল একান্ন হাজার টাকা। তো ক্যাশ মানি অলরেডি সবাইকে দিয়ে দিয়েছি, মানে যে ফার্স্ট হয়েছে তাকে। তো এই দেখুন আমি একটা একটা করে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই দেখুন সুজয় মণ্ডল দশ হাজার টাকা ইনি পেয়েছেন। আচ্ছা, প্রসেনজিৎ আদক কুড়ি হাজার টাকা পেয়েছেন, সেকেন্ড হয়নি।
সবাই একবার জোর করে হাততালি দেবেন।
আর ফার্স্ট যে হয়েছে ওই তপন পাল একান্ন হাজার টাকা। এই যে সবাইকে অনেক অনেক অভিনন্দন। এই দেখুন, আর এটা হচ্ছে স্পেশাল প্রাইজ সম্ভবত, এটা ফার্স্ট সব পায়রা উড়িয়ে ছ পায়রা কাউন্ট।
ঘুটিয়ারি থেকে পিজন ক্লাব ছ পায়রা উড়িয়ে পাঁচ পায়রা নামবে। First position Raju.
সবাই একটু জোরে করে হাততালি দেবেন।
এই দেখুন, এখানেও তপন পাল দাদা যিনি আছেন তিনি প্রাইজ পেয়েছেন। যে যেহেতু এটা গুটিয়া সবজির প্রাইজ ছিল রাজু মিদ্যে,
এরপর সাউথ হাওড়া পিজন অ্যাসোসিয়েশন।
ছ পায়রা সাত পায়রা উড়িয়ে ছ পায়রা কাউন্ট সম্ভবত। দেখুন এই যে
মিরাজ আলী মন্ডল, মিরাজ আলী মন্ডল,
মশাই বড়াল কোন্নগর। তো বন্ধুরা দেখুন, এই যে বাচ্চা খুব সুন্দর একটা পরীর মতন মেয়ে বাবার সাথে এসছে প্রাইজ নিতে, দারুণ লাগলো।
দেবজিৎ শেখ, বলাই বলাই রাজবংশী, দেবজিৎ শেখ
তো আমাদের ইমরান দা,
আসেনি। দ্বিতীয় রাজু গাজী,
উনি একজন ক্লাবের কর্মকর্তা, তো পার্টিসিপেট করেছে, দাদা প্রাইজ পেয়েছে এবারে, খুবই ভালো লাগছে।
সুরজিৎ মৌসুমী দাস ফার্স্ট, ফার্স্ট
দেখুন এখানেও একটা ছোট্ট বাচ্চা,
একটু জোরে হাততালি।
দারুণ একটা ব্যাপার। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আর এইখানে দেখুন,
নম্বরে আতিক পিজন লক, ন নম্বরে সুব্রত বেরা, আট নম্বরে জয়সিংহ রয়, সাত নম্বরে অসীম মণ্ডল, ছ নম্বরে প্রণয় নন্দী, পাঁচ নম্বরে এমডি।
এই যে দাদা ফার্স্ট, অর্ণিক দাস সেকেন্ড, অর্ণিক দা এই দেখুন সেকেন্ড, অর্ণিক ঘোষ। আর এই যে বরুণ রং, ইনি হচ্ছে থার্ড হয়েছে সম্ভবত। আপনারা দেখছেন মানস হালদার, এই দাদার জয়নগরে বাড়ি। খুব সুন্দর পায়রা এবছর উড়িয়েছেন দাদা। আর দাদার দুটো বা তিনটে প্রাইজ আছে সম্ভবত। তো দাদার লফটেও খুব শীঘ্রই আমি একটা ভিডিও করব। এই দেখুন, আর বরুণ রং আছে দাদা, এরাও খুব সুন্দর দাদা পায়রা উড়িয়েছে।
খেলা দশ পায়রা উড়িয়ে বারো বারো পায়রা উড়িয়ে দশ পায়রা কাউন্টিং, সঙ্গে অল ইন্ডিয়াতেও এরা জিতেছিল।
তো আমি চেষ্টা করবো আপনাদেরকে, যারা ভালো উড়িয়েছে পায়রা তাদের বাড়ির পায়রা আপনাদেরকে শখ করানোর জন্যে।
পুরো ইস্ট বেঙ্গলের নাম। একটু জোরে হাততালি। এরপর আমাদের ক্লাব ম্যাচ গ্রীষ্মকালে চার পায়রা উড়িয়ে তিন পায়রা কাউন্টিং। আমাদের যে যে অংশগ্রহণ করেছিলেন সবাইকেই আমরা পুরস্কৃত করব। ছজনকেই আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। পায়রায়
এই ভাইরা আগের বছর গরমে খুব সুন্দর এরা পায়রা উড়িয়েছিল, ছজন পার্টিসিপেন্ট, তো তাদেরকে সম্মানিত করা হচ্ছে।
শুভ্রদীপ টোটনের ট্রফিটা নিয়ে নে, কুন্তল আর একটা ট্রফি নিয়ে নে আরেকজনের।
দেখুন, কারণ প্রচণ্ড গরম ছিল, গরমের মধ্যে তারা উড়িয়েছিল।
ছজন আমাদের দাও সবাই।
তো এটাও একটা খুব ভালো ব্যাপার, এটা একটা খুব ভালো দিক।
এবার আমাদের
চলুন, আর এই সমস্ত যারা দাদারা আছে সবাই হচ্ছে ক্লাবের প্রাণভোমরা, এরাই হচ্ছে জাজ আর এরাই সুপার জাজ। এত সুন্দর জাজ না থাকলে সুন্দরভাবে খেলা হতো না বন্ধুরা। সবাইকে এক জায়গায় করা হয়েছে।
অনুষ্ঠানের প্রায় শেষের পথে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সতেরো পায়রা উড়িয়ে পনেরো পায়রা কাউন্টিং সুশীল মন্ডল এবং শেখ ইমরান
আর সুশীল মণ্ডল দাদা, ওনার প্রাইজ রয়ে গেছিলো, তো দাদা একটু লেট করে এসছে, দাদাকে প্রাইজটা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা যেটা বলছিলাম, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
অল বাংলায় পঞ্চম স্থান অধিকার করেছে।
এরকম নতুন নতুন ভিডিও আমি আপলোড করব।
সমর সিং একশো সাতাত্তর ঘন্টা বত্রিশ মিনিট।
আর সামনে গরমের ম্যাচ আসছে, সেই ম্যাচের ভিডিও আমি দেবো আপনাদেরকে।
খোকন সর্দার রাজারহাট একশো আটাত্তর ঘন্টা পনেরো মিনিট দ্বিতীয়, দ্বিতীয় হাততালি।
আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কিন্তু করবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও করতে হয়। আর যারা নিজেদের লফটের ভিডিও করাতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।
প্রথম শেখ ইমরান, দ্বিতীয় অঞ্জন মিস্ত্রি, তৃতীয় খোকন সর্দার, চতুর্থ সুশীল মন্ডল, পঞ্চম সমর সিং।
আমি চেষ্টা করবো আপনাদের বাড়ির লফটের ভিডিও করার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।